আমি দুঃখ প্রকাশ করছি, এত বড় কর্মী সম্মেলন যশোর জেলার ভাইদের নিয়ে হলো, কিন্তু আমরা আমাদের বোনদেরকে এই ধরনের আয়োজনে আমরা সম্পৃক্ত করতে পারলাম না। ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। ভাইয়েরা যারা এসেছেন, তারা মনের পকেটে নিজের খোরাক নিয়ে যাবেন এবং বোনদের জন্যও কিছু নিয়ে যাবেন, পরিবারের সবার জন্য নিয়ে যাবেন, সমাজের জন্য, আপনজন প্রিয়জনের জন্য নিয়ে যাবেন। তাহলে ঘাটতি ইনশাআল্লাহ কিছুটা পূরণ হবে। আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা যারা আছেন, আমরা যেমন এদেশের নাগরিক, আপনারাও সেই দেশের নাগরিক। আমাদের ব্যাপারে আরেকটা জুজুর ভয়, অনেকে বলেন যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘরে বন্দি করে রাখবে। এমন যে আমরা 3 কোটি তালা কিনে রেখেছি, আর ক্ষমতায় গেলেই সব ঘরে একটা করে তালা লাগাই। এগুলো আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের ময়দানে আমাদের মারা অংশগ্রহণ করেছে। আমরা কারা আমাদের মাদেরকে ঘরে বন্দি করার? যিনি বাইরে গিয়ে দেশের উন্নয়নে অবদান রাখতে পারবেন, আগ্রহী, তার যোগ্যতা, তার দক্ষতা তাকে সঠিক জায়গায় নিয়ে যাবে ইনশাআল্লাহ। এখন সমাজে তাদের মর্যাদাও স্বীকার করা হয় না, আর নিরাপত্তা তো দেওয়াই হয় না। যখন কোরআনিক সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ তাআলা আজিম, তারা এই দেশে বসবাস করে।